এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী 26শে নভেম্বর দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ঘন্টায় 150 থেকে 180 কিলোমিটার গতিবেগে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর প্রভাবে আগামী 27 বা 28 তারিখ থেকেই শুরু হতে পারে ঝড় বৃষ্টি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ 22শে নভেম্বর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হতে চলেছে একটি ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় সনিয়ার। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। তো আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং আসন্ন এই ঘূর্ণিঝড় ঠিক কখন কবে তৈরি হতে চলেছে, এর প্রভাবে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং ইন্টেন্সিটি কত হতে পারে, উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ কত থাকবে এবং ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়বে, এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব এই মুহূর্তে আজকে শনিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং পরবর্তীতে আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো প্রথমেই দেখে নেব উপগ্রহ চিত্রে কি বলছে, এই মুহূর্তে বাংলার আকাশের পরিস্থিতি কি রয়েছে। তো আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার, যদিও কোথাও কোথাও আজকে সামান্য আংশিকভাবে আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। তবে আজকে বেশিরভাগ জেলার ক্ষেত্রে কিন্তু আকাশ পরিষ্কার এবং আবহাওয়া শুকনো প্রকৃতি থাকার সম্ভাবনা। শুধুমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে আকাশ কিন্তু মেঘলা থাকবে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে পাহাড়ি এলাকাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা, কেননা এই মুহূর্তে পাহাড়ে একটি পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে দার্জিলিং, কালিম্পং একেবারে পাহাড়ি এলাকাগুলিতে, দার্জিলিং, গেজিং, গ্যাংটক, লাভা এই সমস্ত এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এ সমস্ত এলাকাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, পাশাপাশি মেঘালয়, আসামের বিভিন্ন এলাকাতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বাকি দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের বাকি জেলা আকাশ কিন্তু আজকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া কিন্তু শুকনো থাকবে, কেননা এই মুহূর্তে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া আজও অবাধে ঢুকে পড়ছে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি শুকনো হাওয়া নেমে যাচ্ছে একেবারে বঙ্গোপসাগরে, যার কারণে আজকে কিন্তু আকাশ পরিষ্কার এবং শুকনো প্রকৃতির আবহাওয়া বিরাজ করবে। এদিকে শনিবার আজকে যখন বাংলার আকাশ পরিষ্কার, বঙ্গোপসাগরে যদি আমরা চোখ রাখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর সহ দক্ষিণ ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে আকাশ কিন্তু একেবারে মেঘলা, যেখানে ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। কেননা ইতিমধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে সুমাত্রার বান্দাজ সংলগ্ন আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরে। ঠিক এই অংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্ত আগামী কয়েকদিনের মধ্যে আরও শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হতে চলেছে। আশঙ্কা এই ঘূর্ণিঝড়টি প্রবল শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। ঘন্টায় 180 থেকে 200 কিলোমিটার পর্যন্ত এর গতি কিন্তু হতে পারে। ফলে যখন উপকূলে আছড়ে পড়বে এর প্রভাবে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে সব থেকে বড় আপডেট, নভেম্বরের একেবারে শেষে অথবা ডিসেম্বরের একেবারে 2 তারিখ বা 3 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টির কিন্তু ইম্প্যাক্ট পড়বে উপকূলীয় এলাকাগুলিতে। ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। কেননা ঘূর্ণিঝড়টি একটি সিভিয়ার সাইক্লোন হতে পারে, একটি সুপার সাইক্লোনে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ঘন্টায় 180 কিলোমিটার বা 200 কিলোমিটারের বেশি এই ঘূর্ণিঝড়টির গতিবেগ হওয়ার আশঙ্কা রয়েছে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিস্থিতি বা পরিবেশ রয়েছে তাতে করে ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তিশালী হওয়ার একটা কিন্তু পরিবেশ হচ্ছে বঙ্গোপসাগরে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে টেম্পারেচার সেটা কিন্তু রয়েছে 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর ঘূর্ণিঝড় তৈরির জন্য এই তাপমাত্রা যথেষ্ট উপযোগী এবং বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান থাকার কারণে এই সিস্টেমটি প্রবল শক্তিশালী হওয়ার আশঙ্কা থাকছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা ঘূর্ণিঝড় নিয়ে বিস্তারিত জানিয়ে দেব, ঠিক কবে কখন এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, কোন উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, বাংলায় কতটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত দেখে নেব আমরা। এই মুহূর্তে ECMWF weather model রয়েছে। ECMWF weather model যে ওয়েদার মডেল এশিয়ার জন্য একেবারে নির্ভরযোগ্য একটি ওয়েদার মডেল। এই ওয়েদার মডেল যে ফোরকাস্ট সেটা কিন্তু একেবারে হুবহু মিলে যায়। এর ফোরকাস্ট কিন্তু অনেকাংশে মিলছে গত বছরগুলিতে। ঘূর্ণিঝড়ে যে ইন্ডিকেট দেওয়া হয়েছিল এই ওয়েদার মডেলগুলির পক্ষ থেকে, সেই ইন্ডিকেট কিন্তু হাড়ে হাড়ে মিলে গেছে। ফলে আশঙ্কা কিন্তু রয়েছে যে একটি ঘূর্ণিঝড়, আসন্ন ঘূর্ণিঝড় যেটা আগামী একেবারে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের একেবারে 2 বা 1 তারিখ নাগাদ উপকূলে হানা দিতে পারে। আসুন আমরা একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব ঘূর্ণিঝড় ঠিক কোথায় আছে পড়তে পারে। আজকে শনিবার আকাশ কিন্তু পরিষ্কার থাকছে, আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। আগামীকাল রবিবারও আকাশ পরিষ্কার, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আগামী 25 তারিখ পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেল্টে আকাশ কিন্তু পরিষ্কার থাকছে, ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আগামী 25 থেকে 26 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে, এমনই কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। আমরা যদি একটু বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজকে যদি শনিবার দেখি একটু বঙ্গোপসাগরের কি অবস্থা দেখুন। ইতিমধ্যে যেটা বলছিলাম, একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে জন্ম নিয়েছে। ঠিক এই এলাকায় একটি দক্ষিণ আন্দামান সাগর, এই যে সুমাত্রার বান্দাজ রয়েছে, এই অংশে একটু আমরা জুম ইন করে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, এই যে একটি সার্কুলেশন চোখে পড়ছে, এই সার্কুলেশনটাই কিন্তু ভবিষ্যতে গিয়ে আগামী 26 তারিখ হতে হতে এটা কিন্তু প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। এই সিস্টেমটি আজকে তৈরি হয়েছে ইতিমধ্যেই, যেটা খুব ক্ষুদ্র আকারে রয়েছে দক্ষিণ আন্দামানে। এটা কিন্তু আন্দামান সাগর, এই অংশে আন্দামান সাগরের মধ্যে পড়ছে, এটা কিন্তু আন্দামান। তবে এই অংশটি হচ্ছে বঙ্গোপসাগরের অংশ। এই যে আন্দামান সাগরে যে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটা কিন্তু তৈরি হওয়ার পর ধীরে ধীরে ঠিক এই দিক থেকে যাবে, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এর মুভমেন্ট থাকবে, সরাসরি পশ্চিম দিকে নয়, কিছুটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এর ফলে বাংলাতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি সিস্টেমটি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার মতো আশঙ্কা কিন্তু ঘনীভূত হচ্ছে। আমরা বিস্তারিত দেখাবো ঠিক কবে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় এবং কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে দেখে নেব। আজকে শনিবার ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। আগামীকাল রবিবার এই সিস্টেমটি কিছুটা শক্তি বাড়িয়ে আরও একটু শক্তিশালী হতে পারে। সোমবার 24 তারিখ হতে হতে এই সিস্টেমটা একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং পরবর্তী এটা কিন্তু কিছুটা পশ্চিম দিকে সরে আসবে এবং 25 তারিখ হতে হতে এর কিন্তু চেহারা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, একেবারে হঠাৎ করেই শক্তি বাড়িয়ে একটি বড় এলাকা কভার করে এই সিস্টেমটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং গভীর থেকে অতি গভীর। তারপর 26 তারিখ মধ্যরাতে গিয়ে এই সিস্টেমটি দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী 26 তারিখ যদি এর বাইরের গতিবেগ চেক করে দেখতে পাচ্ছি ঘন্টায় 100 কিলোমিটারের গতিবেগে কিন্তু অ্যাচিভমেন্ট করে নিচ্ছে এই সিস্টেমটি। আগামী 26 তারিখের মধ্যরাতের মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তখন আগামী 26 তারিখের মধ্যরাতে এর গতিবেগ কিন্তু হয়ে যাবে ঘন্টায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা। পরবর্তী যত সিস্টেমটি বঙ্গোপসাগরে অবস্থান করবে ততই কিন্তু তার শক্তি বাড়াতে সক্ষম হবে, কেননা বঙ্গোপসাগরে অনেকটা সময় ধরে সিস্টেমটি থাকার কিন্তু সুযোগ পাবে। যেহেতু সিস্টেমটি দক্ষিণ আন্দামানে তৈরি হওয়ার পর অনেকটাই পথ পাড়ি দিয়ে উপকূলের কাছে আসবে, এই দীর্ঘ পথ একটা অতিক্রম করবে এই সিস্টেম। এই দীর্ঘ পথ অতিক্রম করার সময়কালে এটা কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে, কেননা বঙ্গোপসাগরের যে আর্দ্রতা রয়েছে সেই আর্দ্রতাকে ঘনীভূত করে প্রবল শক্তিশালী হয়ে সিস্টেমটি সুপার সাইক্লোনে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তবে ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে সেক্ষেত্রে কিছুটা হলেও তার ক্ষমতা কিন্তু খর্ব হবে, ক্ষমতা কমবে।